কি বলো, তুমি আমারে এতটা পছন্দ করো?
কি যে বলেন লিটন ভাই, শুধু কি পছন্দ করি, একেবারে মনের গভীর থেকে আপনারে ভালোবাসি।
ইস রে, আমার তো এখন খুশিতে লাফাতে ইচ্ছে করছে।
এ আরে না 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 না, লাফাতে হবে না, পরে আবার শেষে হাত পা ভাঙা বইসা থাকতে হবে।
আমার মনে হচ্ছে আজ আমি আকাশটা হাতে পেয়েছি।
কিন্তু প্রেমের শেষ পরিণতি তো বিয়ে, তা তো আর হচ্ছে না। আপনার তো ঘরে বউ আছে।
তুমি যদি বলো আজ রাত্রেই ওকে গলা টিপে মেরে ফেলবো।
আরে না না, ওইসব খুন খারাপের মধ্যে যাইতে হবে না, তার চেয়ে বরং আপনি একটা কাজ করেন।
কি কাজ?
ওই যে ওই নিঝুম বনের পাশে এক লক্ষ টাকা নিয়ে এক নারী পাচারকারী বইসা থাকে, আপনি তার হাতে আপনার স্ত্রীরে তুইলা দেন, আপনার কাজও হয়ে গেল, টাকাও পাইয়া গেলেন।
ঠিক বলছো, এক লক্ষ টাকাও পাইলাম, আবার আপদও বিদায় এলো।
হুম।
এই দাঁড়াও, আর কত দূর আমার কই নিয়ে যাইতেছো? আমার পা ব্যথা হয়ে গেছে হাঁটতে হাঁটতে।
আরে আসো, আমি তোমারে অতিথি পার্কে নিয়ে যাব। ওখানে গেলে তোমার অনেক ভালো লাগবে। ওখানে অনেক আদম পক্ষীদের আনাগোনা আছে।
আদম পক্ষী আবার এটা কি?
আরে মানুষ, মানুষ ওগুলা মানুষরে আমি শখ করে আদম পক্ষী বলে ডাকি।
ও তাই বলো,
ওখানে গেলে তোমার অনেক ভালো লাগবে।
তাই?
হ্যাঁ আসো।
আচ্ছা ঠিক আছে, তে চলো।
আরে দোস্ত, তুমি এখানে? অনেকদিন পরে দেখা। আচ্ছা মিম, তুমি ওই দিক যাও, আমার দোস্তের সাথে একটু কোলাকুলি করি আগে।
হ্যাঁ আচ্ছা দোস্ত।
তুমি কাজ করো, অনেকদিন পর আমার দোস্তের সাথে দেখা হয়েছে, আমি একটা ঠান্ডা নিয়ে আসি, তুমি একটু বসো।
হ্যাঁ
হ্যাঁ, আমি একটা ঠান্ডা নিয়ে আসি।
হ্যাঁ আচ্ছা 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 বসো। এখন তো আমার কাজ শেষ, তাহলে আমি তো এখন যাইতে পারি।
ভালো পারফিউম করার জন্য তোমাকে ধন্যবাদ। ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে যাই। হ্যাঁ।
আহ কি সুখ, টাকার ঘ্রাণ অসাধারণ। আহ কি সুখ, টাকার ঘ্রাণ অসাধারণ।
টাকার গ্যারান সঙ্গে লাভ নাই, ওগুলো আসল টাকা না।
মানে তুমি?
কি অবাক হইছ? পাচারকারীর হাত থেকে কিভাবে আমি এখানে আসলাম, তাই না? শুনো, ওই পাচারকারী আর এই টাকা কোনোটাই আসল না, বুঝতে পারছো?
মানে
সবই ছিল নাটক। তুমি আমার কেমন ভালো স্বামী এটা একটু যাচাই করে দেখলাম।
আমি তো কিছুই বুঝতেছি না।
তাহলে শুনো, এই শুনো, তুমি আমার স্বামীর নামে কোনো বাজে কথা বলবা না। আমার স্বামীর মতো ভালো মানুষই নাই।
তোমার স্বামী একটা জঘন্য মানুষ,
আমার স্বামী একটা আদর্শ স্বামী, আমাকে অত্যাধিক ভালোবাসে।
কচুটা বাসে, কিন্তু বুঝো না, সরল সোজা মানুষ, এই জন্য বলতেছো ভালোবাসে।
কচু বাসে মানে আমার স্বামীর মতো ভালো মানুষই নাই। আচ্ছা শুনো, তুমি কি প্রমাণ দিতে পারবা আমার স্বামী যে খারাপ মানুষ?
তোমার স্বামী যে জঘন্য মানুষ, অবশ্যই আমি এটার প্রমাণ দিতে পারবো।
তুমি যদি প্রমাণ দিতে পারো, আমি সারা জীবন তোমার কাছে মাথা নত করে থাকবো।
ঠিক তো?
হ্যাঁ ঠিক, কিন্তু প্রমাণ যদি না দিতে পারো?
হায় রে মহিলা, বুঝো না তো, এর লেগে এইসব কও। আমি ঠিকই প্রমাণ করে দিব তোমার স্বামী কতটা জঘন্য।
আচ্ছা ঠিক আছে, তুমি প্রমাণ করে দিতে পারলে আমি যা বলছি তাই করব।
আচ্ছা তাহলে যদি প্রমাণ করতে যাই তাহলে তো একটা কাজ করা লাগবে তোমার।
কি কাজ বলো?
শোনো তাহলে,
আচ্ছা ঠিক আছে, তোমার কথা মাইনা নিলাম, ঠিক আছে।
ঠিক আছে?
আর যদি না হয় তারপরে তোমার বিচার আমি করব।
আর যদি হয় আমি প্রমাণ করতে পারি যে তোমার স্বামী একটা জঘন্য মানুষ, তাহলে আমারে তুমি যেটা কইছো সেইটাই হইব।
আচ্ছা ঠিক আছে, আমি যা কথা দিছি তাই করব, যাও।
ঠিক আছে, গেলাম।
দেখবো আমিও আমার স্বামী আমাকে কত ভালোবাসে। এবার বুঝতে পারছো?
তুমি আমাকে ক্ষমা করে দাও মিম।
তোমার মতো জঘন্য খারাপ মানুষকে ক্ষমা করা ঠিক হবে না। আমি আজীবন স্বামী ছাড়া থাকবো, তারপরও তোমার মতো জঘন্য খারাপ মানুষের সাথে আমি থাকবো না। আমি গেলাম।
মিম।